বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। এই যে আজকে এক সপ্তাহ পরে ভিডিও দিচ্ছি, আমার ফোন নষ্ট হয়ে গেছিলো। নতুন ফোন গতকালকে কিনে এসেছি রবিবারের দিন। কিনে আসার পরে রাত 11টার দিকে সেট করা হয়েছে। সেট করার পরে এই যে সকালেটি মানে আমার শাশুড়ি অসুস্থ, আমাকে রান্না করতে হয়েছে সকালের, মানে রান্না করতে যে অতটা শ্যুট করতে পারিনি, যতটুকুন পেরেছি ততটুকুই মানে শেয়ার করলাম আর কি। যাই হোক, এমনি তো একটু রান্না না হলেও আপনাদের সাথে একটু ভিডিও দিতাম কথা বলার জন্যে। কতদিন ভিডিও দিইনি, আসলে এত খারাপ লাগছিল। আর এই যে এইটা করার আমার কোনো সাইট নাই, মানে করতে যাই 3টা মোবাইল গেল আজকে এই 4 মাসের ভিতরে। আসলে আমার হাজব্যান্ড অনেক ভালো, মানে 3টা মোবাইল যাওয়ার পরও সে নিয়ে এসে দিই। আসলে সত্যি কথা বলতে কি জানেন, আমরা একটু সামান্য রাগ হলেই মানে অনেক কিছুই ভাবি ফেলি মনে মনে, কিন্তু আসলে রাগ তো আসে শয়তান থেকে। কিন্তু সত্যি কথা দিন শেষে যত আবদার সব কিছুই কিন্তু হাজব্যান্ডই সেরা পূরণ করার জন্য। এজন্য আমরা যতগুলা মা বোনেরা আসি, যত মেয়ে আসি, বউ আসি, নতুন দম্পতি, মানে একটু রাগ হলেও স্বামী যদি বকা দেয় সবাই শুনবো, কেউ কথার উত্তর দিব না। পরিণাম পরে হাজব্যান্ডই ভালোবাসবে যে এত বকলাম কিন্তু কথার কোনো উত্তর দিল না, প্রতিবাদ করলো না। দিন শেষে আপনি মূল্যবান হয়ে যাবেন আপনার হাজব্যান্ডের কাছে। যা চাবেন তার থেকেও ডবল তে ডবল, মানে যা এক্সপেক্ট করবেন তার থেকেও ডবল পাই যাবেন। শুধু এই নীরবতা থাকার পুরস্কারটা, এতে হাজব্যান্ড অনেক খুশি হয়। যাই হোক, অনেক বক বক করলাম। আপনারা কি আমাকে ভুলে গেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন, ভুলবেন না। আপনাদের শোনেন, আপনারা যারা বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে, জাতামাতা করে ভিডিও আপলোড দিলেই তাদেরটাই ভাইরাল হয়। কিন্তু যারা নতুন একটু মধ্যবিত্ত মিডিল ক্লাসের মানুষ, তাদের পাশে দাঁড়ালে কি হয় আপনাদের বলেন দিনি? তাদের পাশে দাঁড়ালে তারা একটু স্বাবলম্বী হয়। প্রত্যেকটা মেয়েরই উচিত, মনের অনেক ইচ্ছা থাকে মনের জায়গায় যে তারা একটু স্বাবলম্বী হবে, কিন্তু পারে বলেন? যাদের ভাগ্য ভালো দুদিনের ভিতরেই সফলতা পাই যায়, যাদের লাকটা খারাপ তারা কখনোই পায় না। যাই হোক, এই যে এরম করতে করতে আমার খিচুড়িটা রান্না হয়ে গেল। আসলে আমার খিচুড়ি রান্নাতে খুব এক্সপার্ট, অনেক সুন্দর হয়, অনেক সুস্বাদু হয়। আর এই যে, আর ঈদে কার কেমন মার্কেট হয়েছে অবশ্যই জানাবেন। কুরবানির ঈদে শুধু কুরবানিটাই আনন্দ, মার্কেটটা তো মেন ফ্যাক্টর না। এই যে কথা বলতে বলতে সকালের খিচুড়িটা রান্না হয়ে গেল। এবার একটু মানে নিচে মানে পানি শুকাই গেছে, তাই একটু দমে দেবো, চুলাটা অফ করে দিয়ে, তাহলে খিচুড়িটা হয়ে যাবে। আর এই যে ফিহার মুরগিটা মানে ছা তুলবে, তাই বসে আছে ডিমে খুব আগ্রহ নিয়ে।
মুরগিদেরও কষ্ট করতে হয় প্রায় 25 দিন মতো। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নেক্সট ব্লগে দেখা হবে।